কুমড়াগুলো আর বড় হইব না। আজকে রুটি যা আছে সব খাইয়ে নিবি। এই যে এখানে সিম, এই যে সরপুটি মাছটা হলুদ মরিচ দিয়ে মাখাইছি। উল্টাই দেবো এখন। তুমি কি করো?
খাই। এই যে আমার নানুর সাবস্ক্রাইব।
আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে আমি হাজির হলাম। আশা করছি সবাই ভিডিওটি দেখে যাবেন, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। তো ভিডিওটি দেখতে থাকেন, সারাদিনে কি কি কাজ করি। কুমড়াগুলো আর বড় হইব না, এই যে লাস্টের কুমড়া না, এই যে একটা রাখলাম, এই যেটাও বড় হইব না, বড় হইলে এতদিন হয়ে গেত গা। এই যে দুইটা ভাজি করে ফেলাই, ভাজি করে গে তাও। এই যে এখানে সিম আর মূলার মাথাটা ওইটা দিয়ে দিছি। আর এখানে হলো ওই যে ফুলকপি কেটে নিছি, এখানে কাঁচামরিচ পেঁয়াজ কেটে নিছি। এই যে এখানে চাল কুমড়া কেটে নিছি। আগে মূলাই কাটছিলাম, পরে ভাবলাম যে চাল কুমড়া যেহেতু আছে ওগুলাই কেটে ভাজি করি, তার জন্য আবার কুমড়া ভাজি কাটলাম। আর এখানে আছে এই যে সরপুটি, এই যে আমি যে মাখাই নিমু। মাছটা হলুদ মরিচ দিয়ে মাখাইছি। এখন আমি এই যে তাওয়াতে তেল ঢেলে দেবো।
তা উল্টাই দেবো এখন। এটা সবাই রান্না করে খান। তারপর আর কি শীতের সবজি দিয়ে যে রান্না, কেউ রান্না করতে ভালোবাসে, কেউ খাইতে ভালোবাসে, কেউ খাওয়াইতে ভালোবাসে, এই আর কি। এই যে মাছটা ভেজে নিলাম। সকালে সারান জানা গো, সকালের একটাই থাকে, আবার সারাদিনে কোনো কাজ নেই, সকালেই মশলাটা কষাই নিন।
দিলাম কিসের জন্য, পরে দেবো যে কপি গইলা যায় এই জন্য। দিয়ে দেই। শীতের তরকারিতে এই যে সস পাতা না দিলে ভালোই লাগে না। তো দিয়ে দিলাম সস পাতা। এ তো এখানে আমার যে সরপুঁটি দিয়ে, সিম দিয়ে, কপি দিয়ে তারপর রান্নলাম। আর এখানে আছে চাল কুমড়া ভাজি, আর এই তো এখানে বেগুন দিয়ে গুঁড়া মাছের ভাজি, আর হলো রুটি ছেলেকে খেতে দিলাম। আজকে রুটি যা আছে সব খাইয়ে নিবি, একটাও রেখে যাবি না আজকে। এ তো খাওয়া দাওয়া শেষ করে ছেলে অফিসে চলে গেছে, আর আমি তুমি কি করো?
আমি খাই নিজে।
আসো করে আসো।
এটা কে আসছে দেখো তো?
যাই ভাই।
এই যে আমার ভাইয়াটার দেখো না ঠান্ডা লাগছে, আমার ভাইয়াটার।
হ্যাঁ, আমার ঠান্ডা লাগছে,
আমার ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন, আমার ভাইয়ের জন্য সুস্থ হয়ে যায়। কি ঠান্ডা লাগছে আমার ভাইয়ার।
আমার ঠান্ডা লাগছে, আমরা ঠান্ডা লাগছে, দাঁত নাক দিয়ে বারবার ফেন হয়ে বার হয়।
নেয়া
হুম, ওটা
ওরে খেলা পাতি রে।
খাই, আমি খাই, আমি খাই, আমি খাইতেছি।
তাই
হুম, খাচ্ছ ভাই নাকি হাসতাছে? হ্যাঁ, লাইটালকে লাইটালকে।
হ্যাঁ
হ্যাঁ,
এই যে কি খাও?
জিলি জিল খাই, এনকে এনকে জিল খাই, এনকে বটাতে
তুমি না বললা রুটি খাইতেছো, এটা তো রুটি নে।
হয়েছে ওরা
ভাইয়া কই গেছে?
ভাইয়া বান্নাস মাদ্রাসায় গেছে।
আর আব্বু?
আব্বু অফিসে গেছে, আব্বু অফিসে গেছে।
হ্যাঁ আম্মু কি করে?
নান্দা করে মা আছে। থাকবই
কে আছে যাই আমি?
না, আমি থাকবো
কে আমি থাকলে কি ভাল লাগে না?
না,
ভাল লাগে না?
না,
তো যাই গে, ভালো না লাগলে।
আমার ভালো লাগে না।
আমি থাকলে ভালো লাগে না?
না, তুমি চাইলে আমার ভালো লাগে
আমি গেলে গা ভালো লাগে না?
না।
ও
আমার যে বুকে থাকছে আমার মারু যে আমার একটা কষ্ট হয় না, তাই
কষ্ট হয় কে?
এমনি।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।